আসসালামু আলাইকুম। আজকে আমরা কেমিস্ট্রি সংকরায়ন শিখব। দেখো, সংকরায়ন PCl5 এর সংকরায়ন তুমি কি বলো তো কি? PCl5 এর সংকরায়ন ভাই মানে মাথায় রাখতে হবে sp3d। কি রাখবা তোমরা? PCl5 এর সংকরায়ন sp3d। দেখো, আমি এভাবে মুখস্থ করছি, তুমি এভাবে মুখস্থ করবে। মুখস্থ ছাড়া কেমিস্ট্রিতে কখনোই তুমি ভালো করতে পারবে না।
এই আকাশ, এগুলা কি শিখাচ্ছ উল্টা পাল্টা? বাচ্চারা আকাশের কথা শুনে কিন্তু কখনোই এই ভুলটা করবে না, কারণ কেমিস্ট্রি কখনোই মুখস্থের বিষয় না, কেমিস্ট্রি সর্বদাই কিন্তু বোঝার বিষয়। যেমন ধরো এই PCl5 এর কথাই যদি বলি, আমরা সর্বপ্রথম দেখব যে PCl5 এর কেন্দ্রীয় পরমাণুকে। দেখো PCl5 এর কেন্দ্রীয় পরমাণু বোঝার জন্য দেখতে হবে কার যোজনী সবচেয়ে বেশি। এখানে ফসফরাসের যোজনী 5 আর ক্লোরিনের যোজনী 1, তাই আমরা বুঝতে পেরেছি ফসফরাসের যোজনী বেশি হয় সে কেন্দ্রীয় পরমাণু। আচ্ছা, এবার আসি ফসফরাসের ইলেকট্রন সর্বশেষে কয়টা রয়েছে। যেহেতু এটা গ্রুপ 15 মৌল, তাই সর্বশেষ ইলেকট্রন 5টি। তাই আমি কি করলাম দেখো, আমি 5টা দাগ দিয়ে দিলাম। আমি এই দাগটা কিন্তু দিয়েছি PCl5 এর ফসফরাসের জন্য। আচ্ছা, এবার আসি আমরা দেখো এক যোজ্যতা বিশিষ্ট ক্লোরিন এখানে আছে কয়টা? 5টা। এই 5টা ক্লোরিন দিয়ে আমি 5টা দাগকে কেটে দিলাম, তাহলে 1 2 3 4 5, আমি 5 জোড়া দাগ পেয়েছি। প্রথম জোড়াটা আসলে এস, পরের তিনটা আসলে পি, আর লাস্টেরটা হলো ডি। তাহলে দেখো PCl5 এর ক্ষেত্রে কিন্তু আমি সংকরণ পেলাম কি, একটা এস, তিনটা পি, একটা ডি, অর্থাৎ sp3d। তাই তোমরা আকাশের মতো কখনোই কেমিস্ট্রিকে মুখস্থ করার চেষ্টা করবে না, সবসময় কিন্তু বুঝে বুঝে পড়তে হবে। বেসিক সহ কেমিস্ট্রি শিখতে আমি Nayem Chemistry নাঈম ভাইয়া তোমাদের সাথে থাকছি Second Mentor-এর সাথে।